ঘরে বাইরে চাপের মুখে গৌতম দেব। গৌতম দেবের বিরুদ্ধে সরব বিজেপি। শিলিগুড়ির মেয়রের দাবি এবার আসরে বিজেপি। শিলিগুড়ির মেয়র ব্যর্থ, উন্নয়ন থমকে গিয়েছে, দলের কাউন্সিলরদেরও আস্থা হারিয়েছেন গৌতম দেব। পদত্যাগ না করলে সরিয়ে দেওয়া উচিত, কটাক্ষ শিলিগুড়ির বিজেপি বিধায়ক গৌতম দেবের। গৌতম দেবের বিরুদ্ধে ফের সরব দিলীপ বর্মনও। গৌতম দেবের পদত্যাগের দাবিতে আসরে বিজেপি। শিলিগুড়ির মেয়র ব্যর্থ, উন্নয়ন থমকে গিয়েছে, দলের কাউন্সিলরদেরও আস্থা হারিয়েছেন গৌতম দেব। পদত্যাগ না করলে সরিয়ে দেওয়া উচিত গৌতম দেবকে। গৌতম দেবকে তোপ শঙ্কর ঘোষের। ফের মেয়র পরিষদ দিলীপ বর্মন তোপ দাগেন গৌতম দেবের বিরুদ্ধে।
কর্পোরেশনের মেয়র সাহেবের মেয়র থাকবার নৈতিক যে জায়গা তিনি সেটা হারিয়েছেন। ওনার উচিত মেয়র সাহেবের পদ থেকে পদত্যাগ করে উনি কাউন্সিলর, সাধারণ কাউন্সিলর হিসাবে থাকুন। অন্য কাউকে, ওনার দলের সংখ্যাগরিষ্ঠতা আছে, অন্য কাউকে মেয়র হিসাবে শহর শহর তাদের জায়গা করে দেওয়া উচিত। নাহলে এই মেয়র সাহেবের প্রতি না তার দলের আস্থা আছে, না আধিকারিকদের আস্থা আছে, না তার মেয়র পরিষদের আস্থা আছে।
গার্জেন হওয়া অত সোজা না। উনি সবসময় সবাইকে কি মনে করে? উনি পাবলিকের সময় যে ব্যবহার করে সেটা আমাদের সঙ্গে ব্যবহার করতেছে, তাহলে পাবলিক আর আমাদের মধ্যে কি থাকলো? একটা খাটাল নিয়ে আজকে প্রায় তিন বছর ধরে খাটাল আজ অব্দি উচ্ছেদ হয়, দুখানা নোটিশের পরে উচ্ছেদ হয়, কেন হয় না? একটু আগেই আমার এখান থেকে সব লোক গেল, এখানে আরো অনেক লোকরা আছে, যে কন্ট্রাক্টররাও এখানে আছে, তারাও শুনছে এখানে। তাহলে এই খাটালটা উঠাচ্ছে না কেন? কি স্বার্থে উঠাচ্ছে না খাটাল? খাটাল উঠাবো না, কার বিল্ডিং গন্ডগোল আছে সেটার নোটিশ আমরা খবর পাঠাবো, সেটা দেখবে না, তাদের মাস্তাতো পিস্তাতো ভাইদের কথা শুনবে। এইভাবে আমি চলতে পারি না, আমি চলতে পারবো না বলেই আপনারা জানেন আমি বলেছি যে আমি তাহলে কাউন্সিলর পদটা তো ছাড়ার কোনো জায়গা নেই, কিন্তু।
যেটা বোর্ডের বিরুদ্ধে না, ও কিছু কাজের কাজের পদ্ধতি বা কিছু বলেছে, সেটা নিয়ে আমি যা বলার আমি বলেছি। আমি তথ্য প্রমাণ নিয়ে কাজ করি, তথ্য প্রমাণ নিয়ে বলেছি। এটা নিয়ে আমি আর বিশেষ কিছু এখানে বলবো না। বাকিটা যে ফোরামে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হওয়া দরকার এবং যে ফোরামে বিষয়গুলো বলা দরকার সেটা সেই ফোরামে বিবেচিত।
টেলিফোনে এই মুহূর্তে আমাদের সঙ্গে কয়েকদিন আগেও আমরা দেখেছিলাম যে দিলীপ বর্মন কিভাবে গৌতম দেবের বিরুদ্ধে তার ক্ষোভ প্রকাশ করেছিলেন, এমনকি তাকে কাজ করতে দেওয়া হচ্ছে না বলেও তিনি ক্ষোভ উগরে দিয়েছিলেন। এবার বিজেপির তরফ থেকেও সে একই ধরনের অভিযোগ করা হচ্ছে, বলা হচ্ছে গৌতম দেবকে দ্রুততার সঙ্গে যেন তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়। আদৌ গৌতম দেবকে নিয়ে যত সময় যাচ্ছে তত কিন্তু দলের অস্বস্তি বাড়ছে। প্রসেনজিৎ,
সুমিত, একদমই তাই। একদিকে দিলীপ বর্মনের যে ক্ষোভ আমরা দেখিয়েছিলাম তিন দিন আগেই, দিলীপ বর্মন মেয়রকে নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং তিনি বলছিলেন যে তিনি কাজ করতে পারছেন না, কেবলমাত্র সই করার জন্যই তাকে মেয়র পরিষদ পদে রাখা হয়েছে, তিনটি মেয়র পরিষদ পদে। এদিকে রঞ্জন সিং শর্মা।
মেয়র পরিষদ পদে রাখা হয়েছে, তিনটি মেয়র পরিষদ পদে। এদিকে রঞ্জন শীল শর্মা তিনিও ক্ষোভ প্রকাশ করেছেন মেয়রের উপর এবং শহরের বেআইনি বহুতল নির্মাণ এবং বিভিন্ন প্ল্যান যে পাস হয় তা নিয়েও রঞ্জন শীল শর্মা ক্ষোভ প্রকাশ করেছেন। রঞ্জন শীল শর্মা বলছেন যে এপিএল এবং বিপিএল দু রকমের কাজ হচ্ছে শিলিগুড়ি পৌর নিগমে। শিলিগুড়ি পৌর নিগমে গরিব মানুষদের বিল্ডিং প্ল্যান পাস হয় না, কিন্তু বহুতল বিল্ডিং নির্মাণের সময় তড়িঘড়ি বিল্ডিং প্ল্যান পাস হয়ে যায়। আর অপরদিকে আজ শঙ্কর ঘোষ, শিলিগুড়ির বিজেপির বিধায়ক, তিনি বলছেন যে শিলিগুড়ির মেয়র পুরোপুরি ব্যর্থ, তার পদত্যাগ করা উচিত। তৃণমূলের কাউন্সিলর, এমএমআইসি সবাই সরব হয়েছেন মেয়র গৌতম দেবের বিরুদ্ধে, আর তার থেকেই কিন্তু বাড়তি অক্সিজেন পেয়ে এবার ময়দানে বিজেপি। শঙ্কর ঘোষ সাংবাদিক বৈঠক করে পরিষ্কার বলেন যে অন্য কাউকে তৃণমূলের উচিত শিলিগুড়ির মেয়র পদে আসীন করা। মেয়র গৌতম দেব পুরোপুরি ব্যর্থ। এবং অপরদিকে আজকে কিন্তু সুমিত, শিলিগুড়ির বিজেপির যে বিধায়করা তারা কিন্তু আজ শিলিগুড়ির কর্পোরেশনের সিওকে ডেপুটেশন দিয়েছেন, স্মারকলিপি প্রদান করেছেন একটাই কারণে যে শিলিগুড়ির মেয়রের দ্বারা শহরের উন্নয়নের কোনো কাজকর্ম হচ্ছে না এবং সবাইকে অন্ধকারে রেখে তিনি একাকী কাজ করছেন। ফলে সব মিলিয়ে সুমিত এটা বলা যেতেই পারে যে একদিকে ঘরে চাপে তৃণমূলের মেয়র গৌতম দেব, অপরদিকে এবার বিজেপিদের বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষও কিন্তু এবার আক্রমণ করতে ছাড়ছেন না শিলিগুড়ির বিজেপি শিলিগুড়ির পৌর নিগমের মেয়র গৌতম দেবকে।
বেশ, আমাদের নজর থাকবে পরবর্তী ক্ষেত্রে আবার এই খবরের দিকে। আপাতত তোমাকে ধন্যবাদ প্রসেনজিৎ।